না মাছ এমনি হিন্দি বিড়াইম তো। ও ও হিন্দি বিড়াইম।
আসসালামু আলাইকুম, আমার নাম জলিল রহমান লিটন, আমার নাম হচ্ছে নোয়াখালীর আলু। আসলে বন্ধুরা একটা ভিডিও দিচ্ছি মাছের, যেটা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সবাই দেখেছেন। আলহামদুলিল্লাহ আবার একটা ভিডিও দিচ্ছি, সবাই দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। এই যে দেখুন মাছের কি অবস্থা, দেখেন, দেখলে বুঝতে পারবেন। আসলে গ্রামগঞ্জের দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। যে যারা বিদেশে আছেন তারা হয়তো মিস করতেছেন, তারা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন।
জায়গায় যদি ইয়ে করে তাহলে 10 ফুটে দিবে।
এই যে দেখাচ্ছি মাছ, দেখাচ্ছেন কিভাবে লাফাচ্ছে মাছ, প্রচুর পরিমাণে মাছ।
তো ভাই বুঝে
আবার বন্যায় প্রচুর পরিমাণ মাছ হয়েছে, যেটা অকল্পনীয়।
খবর আছে কাম বন্ধ অন 100 পরে বই স্টেক করি মনে হয় এটা বন্ধ করে দিতে পারে, কথা বুঝছেন? কাম বন্ধ করতে গেছে অন বলি আমি গেলে ভালো হবে, কাইলে কইছে কইছে আর আবার কইছে অন আইব কিন্তু আমি যখন আইব তাহলে তো গেলে ভালো হয়, কথা বুঝছেন?
সালাম, ভালো আছেন নি?
কামটা বন্ধ করে দিছি, কাম বন্ধ করে
দেখেন মাছ কিভাবে লাফাচ্ছে,
আবার ওই সিদ্দিকুজুরে হালার মনে গা দোস্ত যা পরিচয় দেয় না, তোর কি হয় কথা ঠিক আছে পরিচয় দেয় না পাই যে আই সাইড সমুদ্রে আগে সাইলে খাইলে এত কই হিয়ানো আইও না হুদা আইলে হিডা আড়া খাই মরি ওই রনিং আয়া বন্ধ করো হিগার মনে হয় কি হয় আর অনেকে আর পরিচয় দেয় না। আর আমি বলে কেন কথা বুঝি আর পরিচয় দেয় না।
অসংখ্য মাছ। দেখেন এই যে মাছের কোনো অভাব নেই।
না কাশির ভাড়া দিই না তুমি।
কাছে আড়ে দিন, কাছে আড়ে দিন।
হ্যাঁ কাশি আগলাই দেওয়া।
বাচ্চা ছোট বাচ্চা
আরে আপনি কিনতে তো কিনলে। টানো টানো টানো।
জাল কামাচ্ছা।
আমরা তো তিনজন কেন আমি হাজার ও এক ঘরে দুজন পাই।
হাতে বড় পাঁচ ধরো, হাতে বড় পাঁচ ধরো। মিলে তো তুমি মিলে।
কি খবর? কি আইলো স্যার আছে তাহলে তুই বহুত ডেঞ্জার।
এই যে দেখেন মাছ কি পরিমাণ লাফাচ্ছে।
বেগুন বাড়ি।
বন্যার মাছ দেখেন কি পরিমাণে মাছ ঢুকেছে, অসংখ্যনীয় মাছ। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমার নাম জোর রহমান লিটন, আমার নাম হচ্ছে নোয়াখালী আলো। বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।